ন্যাশনাল সিটিজেন পার্টি bangladesh এ একটি নতুন রাজনৈতিক জোট গঠনের লক্ষ্যে কাজ করছে, যার লক্ষ্য দেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করা। দলটির প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে গণপরিষদ নির্বাচন, একটি নতুন সংবিধান, মৌলিক সংস্কার এবং পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের আমলে ঘটে যাওয়া গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার। এমন খবরে বিশেষ করে বিএনপির ঘুম হারাম হয়ে গেছে। এনসিপি সূত্রে জানা গেছে, এই উদ্যোগের মাধ্যমে বিএনপি এবং জামায়াত ইসলামীর মতো ঐতিহ্যবাহী দলগুলোর বাহিরে থাকা রাজনৈতিক শক্তিগুলোকে একত্রিত করার চেষ্টা করা হচ্ছে, যা অতীতে কার্যকরভাবে সংঘটিত হয়নি। দলটি এই নতুন প্ল্যাটফর্মে তারুণ্যের শক্তিকে অগ্রাধিকার দেওয়ার উপর জোর দিচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকটি ছোট রাজনৈতিক দল এই সম্ভাব্য জোটে যোগদানের জন্য এনসিপির সাথে আলোচনা করছে। এর মধ্যে রয়েছে গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন এবং আপ bangladesh. এছাড়াও গণতন্ত্র মঞ্চের বেশ কয়েকটি দল। চলমান আলোচনার পর শীঘ্রই একটি যৌথ ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। এনসিপির যুগ্ম সম্পাদক ফরিদ আহমদ বর্তমান আলোচনাকে অনানুষ্ঠানিক বলে বর্ণনা করেছেন এবং জানিয়েছেন যে বর্তমানে দেশে কোনো আনুষ্ঠানিক রাজনৈতিক জোট নেই। ন্যাশনাল সিটিজেন পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার স্বীকার করেছেন যে আন্দোলনের মাধ্যমে জোট গঠন সম্ভব হলেও দলগুলো বর্তমানে তেমন কোনো আন্দোলনে নেই। তিনি আরও বলেন, সমমানার রাজনৈতিক দলগুলো সংস্কার বাস্তবায়নের জন্য একটি অভিন্ন প্ল্যাটফর্মে আসার চেষ্টা করছে। তুষার আরও উল্লেখ করেছেন যে গণপরিষদ নির্বাচনের যৌক্তিকতা নিয়ে কিছু দলের সঙ্গে আলোচনা চলছে, কারণ এই বিষয়ে সব দল এনসিপির সাথে পুরোপুরি একমত নয়। এনসিপির এমন ভাবনা বাস্তবায়ন হলে bangladesh এর রাজনীতিতে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দীর্ঘকাল ধরে বিএনপি ও জামায়াত ঘরানার বাহিরে থাকা শক্তিগুলো অসংগঠিত ছিল। এই জোট সেই শক্তিগুলোকে একত্রিত করে একটি শক্তিশালী বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, যা দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ ঘটাতে সক্ষম হবে। এনসিপি তারুণ্যের শক্তিকে প্রাধান্য দেওয়ার কথা উল্লেখ করেছে। এটি তরুণ প্রজন্মকে রাজনীতিতে আরও সক্রিয় হতে উৎসাহিত করবে এবং তাদের নতুন ধারণা ও দৃষ্টিভঙ্গি দেশের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মৌলিক সংস্কারের মতো গুরুতর ইস্যুগুলো এ জোটের মূল এজেন্ডা। একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থেকে এই দাবিগুলো জোরালোভাবে উত্থাপন করা হলে তা পূরণের সম্ভাবনা বৃদ্ধি পাবে। গণপরিষদ নির্বাচন এবং নতুন সংবিধান প্রণয়নের দাবি দেশের বিচার ব্যবস্থা ও গণতান্ত্রিক কাঠামোতে দীর্ঘস্থায়ী ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এটি জনগণের অধিকার প্রতিষ্ঠা ও আইনের শাসনকে শক্তিশালী করতে সহায়ক হবে। এছাড়া দেশের বিদ্যমান রাজনৈতিক মেরুকরণ ও স্থবিরতার মধ্যে একটি নতুন জোট দেশের রাজনীতিতে সতেজতা আনতে পারে এবং নতুন আলোচনার সুযোগ সৃষ্টি করতে পারে। অপেক্ষাকৃত ছোট রাজনৈতিক দলগুলোকে একত্রিত করার মাধ্যমে তাদের মতামত ও দাবিগুলো জাতীয় পর্যায়ে তুলে ধরার একটি শক্তিশালী মঞ্চ তৈরি হবে। বন্ধুরা, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন, ইতিবাচক নাকি নেতিবাচক? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।